একুশে জুলাই সমাবেশে হাজির একাধিক তারকারা। Tollywood এর শিল্পীরা বর্তমানে শুধু অভিনয় জগতেই সীমাবদ্ধ নেই, রাজনীতির আঙিনাতেও প্রবেশ করেছেন। টেলিপর্দা থেকে বড় পর্দা সকল তারকাদেরই ভিড় রাজনীতির ময়দানে। রূপাঞ্জনা মিত্র, জুন মালিয়া, সায়নী বন্দ্যোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, লাভলি মৈত্র, Trina Saha, সোমা চক্রবর্তী, তিয়াশা লেপচা, সোহেল দত্ত, শ্রীতমা ভট্টাচার্য, সোনামণি সাহা, ভরত কল, তরিতা, রিমঝিম মিত্র, অরিন্দম শীল ছাড়াও রয়েছেন অন্যান্যরা। এছাড়াও ছিলেন Soumitrisha Kundu, Devlina Kumar, পায়েল, দিগন্ত বাগচি, বনি কৌশানী, সুভদ্রা মুখার্জি সহ অন্যান্য তারকারা। স্বামীর মৃত্যুর পর থেকেই সেভাবে টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে না সুভদ্রাকে। তবে একুশের মঞ্চে সাধারণ মানুষের পাশাপাশি তিনিও ছিলেন। কাজের চাপ থাকলেও গেছিলেন জুন মালিয়া। প্রজাপতি টু এর শুটিং এর জন্য দেব কিছুদিন আগেই গেছিলেন লন্ডনে, তারপর পারিবারিক ভ্রমণে গেছিলেন স্কটল্যান্ডে। এদিন বিদেশ থেকে ফিরে সোজা সভায় যোগ দেন তিনি। দেবলীনা কুমারের পাশে দেখা গেল তৃণা সাহাকে। Tollywood এর সব শিল্পীরাই সভায় উপস্থিত। Trina Saha অভিনীত স্টার জলসার Parashuram Ajker Nayak ধারাবাহিকটি টিআরপিতে প্রথম স্থানে রয়েছে। তাহলে কি আজ শুটিং বন্ধ স্টুডিও পাড়ায়? তৃণা বলেন, একুশের মঞ্চ থেকে সরাসরি শুটিংয়ে যাবেন। সাত মাস ধরে কোনো প্রজেক্টেই দেখা যাচ্ছে না সৌমিতৃষাকে। কাল রাত্রির পর কোথায় হারিয়ে গেলেন তিনি? মাঝে শোনা গেছিল কাল রাত্রি টু আসবে, শুটিং শুরু হয়েছে কিনা জানা নেই। শোনা গেছিল অসুস্থ অভিনেত্রী, তাছাড়াও পারিবারিক সমস্যা আছে, তাই তাকে দেখা যাচ্ছে না। তবে গতকাল সভায় গেছিলেন। তাহলে কি ছাব্বিশের নির্বাচনে মুখ হতে চলেছেন তিনি? সেই বিষয়ে কোনো মন্তব্য করেননি। এমনকি তার পরবর্তী প্রজেক্ট সম্পর্কেও প্রকাশ্যে কিছুই বলেননি Soumitrisha Kundu.